পাকে ছুটা হাওয়াটা দে কাম করে হাওয়া ছুটা হাওয়াটা দে কাম করে হাওয়া ছুটা ছুটা।
ওই বন্ধু দাদা কমেন্ট করতো দাদা।
ওরে তে তোমার কেমন করে হয়েছে যাও তোমার এলা। ও দিদি আও তে চলো এলা আমরা কেন বুঝিবে যে।
আচ্ছা আচ্ছা, এটা গান হচ্ছে আমাদের ডোমার থানা বামুনিয়া কাছারিহাট, ডোমার থানা বামুনিয়া কাছারিহাট প্রোগ্রাম হচ্ছে প্রমোদের বাড়িতে। সবাই লাইভটা দ্রুত করে সবাই শেয়ার করবেন। আর যখন মানে আপনারা এর আগে যে লাইভটা ছিল, কিন্তু আপনারা লাইভে নেটওয়ার্কের সমস্যার কারণে আমি কিছু দেখতে পারিনি ভাই। আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। শীতের দিন
হ্যাঁ
কই কিছু বললেন না যে দাদা? আমি বললাম না যে আমি অসুস্থ কারণে আমি এখনই আসলাম লাইভ দেখার জন্য। তা আপনারা মনে কিছু করবেন না, মনে কিছু করবেন না। তখন আমরা এর আগে লাইভটাতে আমরা মানে বলতে পারি নাই ভাই, আমার নেটওয়ার্কের সমস্যার কারণে মানে কমেন্টগুলো কিছু দেখা যায় নাই।
হ্যাঁ দাও
নমস্কার লিমন দা, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন লিমন দা।
আমার দুইশো টাকা দাও, দুইশো দাও, দুইশো।
কোথায় গান হচ্ছে আজকে দাদা? আজকে তো অনেক জায়গাতে হচ্ছে, সুজন দা গান করতেছে নীলাহাটিতে, নীলফামারীতে গান হচ্ছে,
আমাকে দিলেন নাই? আমার কোটা
ডিমলাতে গান হচ্ছে, আর আমাদের এখানে হচ্ছে আমাদের বামুনিয়া বাজারে, বামুনিয়া কাছারিহাটে প্রোগ্রামে হচ্ছে।
ও তখন তখন দা আর আমার
তা আপনারা সবাই লাইভটা দ্রুত করে সবাই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন ভাই। কিছু বলেন কিছু বলেন, নিজের যেই জানেন না। কি করবেন দাদা, আমি অসুস্থর কারণেই সমস্যা, বুঝেন না, আমি অসুস্থ ছিলাম।
বৌমা, ও তোমার তো নখ ফেলার নাই, তোমার তো করা হয়নি না?
না কি করবেন
আমার এবার কামানটা করে দাও।
আর ফুলের গাছটা আছে এখানে, মুখ পা দাঁড়িয়ে দিত এত কানা খালি।
মনে হয় রিপ্লে দিতে জানেন না ভাই।
হয়েছে হয়েছে, যাও যাও।
আমি রিপ্লে দিতে পারি ভাই, আমি তো বললাম রিপ্লে দিলাম তো আপনাকে ভাই, বলেন নাই।
প্রাণ সখী রে সন্ধ্যা মহাবাণী,
আমি কিভাবে রিপ্লে দিব ভাই আমাকে বলেন তো? তখন আমার এর আগে যে লাইভটা ছিল কিন্তু লাইভটাতে আমাকে নেটওয়ার্কের সমস্যার কারণে কিছু দেখা যায় নাই, আর মানে এখন যে কমেন্ট গুলো ভাসে নাই, তাহলে আমি কিভাবে দিব বলেন?
প্রতি দিবসে
কেন যে লাইভ আসেন ভাই, লাইভে আসলে কি সমস্যা কথা বলেন? আমি তো লাইভে এখন এখন কমেন্টে রিপ্লাই তো দিচ্ছি নাকি। গান ডোমার থানা, ডোমার থানা, বামুনিয়া কাছারি হাট, ডোমার বামুনিয়া ইউনিয়ন
প্রাণ সখী রে তাতে দিলাম সরিষার তেল।
প্রোগ্রাম হচ্ছে। গানে হচ্ছে, হ্যাঁ বিষহরি গান হচ্ছে এখানে।
ও প্রাণ সখী রে তাতে দিলাম সরিষার তেল।
আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন দ্রুত গতিতে ভাই, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ওই আলিয়া হলুদের মুড়া তাতে দিল কি আরো দিলাম কি ও দিদি সরিষার তেল কাজ দিলেন।
বাটিয়া করে সন্ধ্যা ভরা সরিষার তেল। ও আয় দিছু
আসলে তুই বেবাস হয়ে যেতে পারিস সরিষা যদি হলদি কেন বাটি পাই না পারিস তা হলদি কেন বাটি বাগেছি।
কেনে তুইও গেলে আক্কেল জ্ঞান হারে ফেলাইছিস।
হ্যাঁ
সরিষার কান দিলে যে পিছলা পিছলা ভালো করবো এখান পাটারও। ও দিদি এলা ওদিকে লোকলা কথা কি
কি
কিছু
ওরা বলে বালাটার বলে কাহার নাই।
কি কয়েছে কায় কয়েছে?
আজ আয় হাত সে আয়া কথা।
হ্যাঁ ওই নাটকি উল্টা বুড়ি কইছে কি? ওই নাটকি বুড়ি হ্যালো ওই আমার কাহা আছে না জানে।
ও শুনিস ও বালার
এই শুনে বালার
জায়গাটা কোথায়? এটা নীলফামারী জেলা ডোমার থানা, নীলফামারী জেলা ডোমার থানা, আর গ্রামের নাম হচ্ছে বামুনিয়া। কোন জায়গায় সমস্যা আপনার? আরে নেটওয়ার্কের সমস্যার কারণে হচ্ছে দাদা, নেটওয়ার্কের সমস্যা। কুচবিহার থেকে দেখার জন্য ধন্যবাদ দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কুচবিহার থেকে দেখার জন্য ধন্যবাদ।
ওই দিদি, ওই বুড়ি কেরা কইলে আমার কথা ধরে তোমার নাসিবা ধরলেন।
হ্যাঁ।
ওই ঘন খান ধরাও।
ও তোমরা হলদি বাটনে আইলো বৈরাগী সঙ্গে সাজে আনে চাইল না বাকি। ও তোমরা মেহেন্দি বাটনে আইলো বৈরাগী সঙ্গে সাজে আনে চাইল না বাকি। ও মায়ের গায়ে তোর হলদি তাই বাটিরে হলদি। ওই দিদি, ওই চলো গারাম পুজো হবে, বিজলি নগরে বিয়ে বিয়ে হবে। ও মোদি হায় রে, কোন ঘাটে ফুল
ভাই। দলটা হচ্ছে দলটা হচ্ছে এখানকার দল, বুঝছেন, সব বাইরা প্লেয়ার। দাদা কোন জায়গা দল? দাদা ওটা হচ্ছে ডোমার থানার দল।